হ্যাপি দীপাবলি। আজ Kali Puja. Kali পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজ ব্লগটা আমি শুরু করলাম। আজ বেলা 9টার মতন বাজে। কালকের কাছাকাছি এগুলো এখনো শুকোয়নি, বেলাতে কাঁচা হলো তো কিচ্ছু শুকোয়নি। এই যে মশারি টশারি অনেক কেচেছি। এই বালতিটার এক বালতি আছে, ভেতরে এখনো আছে। এই গামলাটার এক গামলা। 9টার মতন বাজে, চলুন মেলে দিই। আজকে একটু বেরোনোরও আছে, রান্না বান্না তেমন করবো না আজকে। আমাদের সন্ধ্যাবেলা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ আছে, পুজো টুজো দেওয়ার আছে। এই যে ঢাক বাজছে, এদের বাড়িতে Kali Puja হয়, আমাদের পাশেই Kali Puja হয়, ওখানেই নিমন্ত্রণ আছে। চলুন এগুলো একটু মেলে দিই। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে একটু করলাগুলো ভাজবো। যে করলা ভাজবো, অল্প করেই করব, কেন ওবেলা নিমন্ত্রণ আছে, ওর বাবা যায় না, আমাকে আর মেয়েকে যেতে হবে। এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু পোস্ত করব। আর মাছ আছে, মাছটা ঝাল করে নেব। একটু বেরোনোর আছে, দেখি মেয়ে পড়তে গেছে, মেয়ে পড়ে টরে আসুক, তারপর ওকে নিয়ে একটু বেরোবো। অনেক বাজার পড়ে আছে, বেগুন, পটল, টমেটো, বীজ, দেখবেন কত বাজার দেখবেন। এবার এখানে অর্ধেক বাজার পেকে গেছে। কালকে ওর বাবাকে বললাম যে আনতে হবে না, কথাই শোনে না। এখানে ওল, এই যে ওলটা এতটা ওল আছে। এখানে বেগুন, পটলগুলো সব পেকে যাচ্ছে। পটল আনতে আমি বারণ করলাম যে পটল আনবে না, সেই পটল ফটল নিয়ে এসছে। এখানে বরবটি আছে, বিনস আছে, শিম আছে। আমি কালকে বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাবো, ওই জন্যই ওকে বাজার করতে আমি বারণ করলাম যে বাজার ফাজার কিছু করবে না। আর এগুলো ফ্রিজেই রেখে যাবো, ভালো থাকলে থাকবে, না থাকলে আর কিছু করার নেই আমার। এটা আমি ভেজে নিই। এবার তো একটা পার্সেল এলো, এই যে মহারানী কাটছেন, মহারানীর জিনিস এসছে।
আস্তে কর, প্যাকেটটা তো নাড়ি বুড়ি। আরে ফুলি দিদিকে দিয়ে দিতিস প্যাকেটটা, এরকম করে কাটলি কেন? মামা আর্থে ফেস ওয়াশ এসছে, ফেস ওয়াশ মামা আর্থে। বাইরে যাব ভাবলাম, একটু মার্কেটে যাওয়ার কথা ছিল, কিন্তু এত চাঁদি ফাটা রোদ্দুর, মানে যাওয়াটা ক্যান্সেল করে দিতে হলো। এটা রেখে দে, প্যাকেটটা রেখে দে। প্রচুর রোদ্দুর, বাইরে জামা কাপড়গুলো তুলতে গেছি, মাথা ফাটা করে এই যে একবারে চাঁদি ফাটা রোদ্দুর, বাপরে বাপরে, এই রোদ্দুরে বেরোনো মানে এ মানে সাইকেল তো কালকে দেখা যাবে, আর ভাল লাগছে না যেতে, এত রোদ্দুরে আর বেরোতে ইচ্ছা করলো না। সন্ধ্যাবেলা হলে যাবো, না হলে সেই কালকে, ভাল লাগছে না আর, আর বেরোবো না এই রোদ্দুরে, দূর খুব রোদ্দুর। আজ দুপুরবেলা খাবার নিয়ে চলে এসেছি, ভাত, আর এখানে আছে ডাল, অল্প করেই করেছি একবেলার মতন। এখানে আছে কাতলা মাছের সর্ষে পোস্ত করেছি, আর এখানে 2 পিস পটল ভাজা আর করলা ভাজা, আর আছে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। আর এখানে অল্প করে স্যালাড কেটেছি, শুধু আমার জন্যে, মেয়ে খাবে না। আর এই যাচ্ছে দুরকম পাঁপড় ভাজা। এই হচ্ছে আজ আমার দুপুরের মেনু। এখন সন্ধেবেলা দামোদরকে প্রদীপ দেখানো হচ্ছে, আমিও দেখাবো, আমিও দেখাচ্ছি, মেয়েও দেখাবে। আমার হয়ে গেলে তারপরে মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়েও তখন দেখাবে। প্রদীপ সাজিয়ে নিয়েছি, এবার আমি এগুলো সাজিয়ে দিই এখানটা। আজকে না অনেকদিন পর কাপড় পরলাম। কাপড়টা কেন পরলাম, আমাদের বললাম নিমন্ত্রণ বাড়ি আছে, ওই জন্য আরো কাপড় পরলাম, নাহলে কাপড় তো পরিই না।
পুজো দিতে চলে এসেছি। এটা হচ্ছে এনাদের ঠাকুর, যাদের বাড়িতে এসেছি এটা হচ্ছে ঠাকুর মন্দির। মা কালীকে কি সুন্দর লাগছে, কি সুন্দর না লাগছে মাকে। ঠাকুরমশাই এই সবে এলেন, 10 মিনিটের মতন এলেন। এখন সব জোগাড় জানতি হচ্ছে, মাকে এখন সাজাচ্ছেন। এই যে সবাই মিলে বেরিয়ে পড়লাম এই বাড়িতে, আমাদের সব নিমন্ত্রণ। এই যে আগে সব যাচ্ছে, মানাই আছে আমার সাথে। এখানটা ঠিক আর করলো না তো, কি অবস্থা এখানটা। এখন ঘড়ির কাঁটাতে 9:30টার মতন বাজে। চলুন আমাদের মাঠটা আপনাদের দেখিয়েছি আমি আগে। এই মাঠে আমাদের কালী পুজো হয়েছে, পাশাপাশি দুটো কালী পুজো, বাড়ির পাশেই এই কালী পুজোটা।
আমাদের একটা গ্রুপে সবাই সেলফি তো লয়, চলে যাচ্ছিস কেন রে? আরে ওপরে গিয়ে না, ওপরে না, এখানে তো না।
এখানে খুলবি না, এখানে জুতো খুলবি না।
আমার মা কোথায় গেল?
হ্যাঁ,
আমার টমেটোটা যথেষ্ট ভালো লাগে।
এ কি হলো?
ব্যাস ব্যাস। এই বিরিয়ানি
এই দেখ না, এদিকে
ও ভাবছে বিরিয়ানি দেবে। পারবি না গেলে করবি না সেটা। বোম বোম। Thank you, ওখানে দাঁড়ানো সবাই আমার দিকে তাকিয়ে।
মানি ফটো তুলছে তো তোর।
আমরা বাড়ি চলে এসেছি। এখন ঘড়ির কাটাতে বাজে 11টা বাজতে যায়। এই মেয়ে চেঞ্জ করেছে এটা, এই দুটো, এই দুজনে হচ্ছে আমাদের পাশের বাড়ি। ওর মা খেতে বসেছে। আমার এত হিচ করছে না। আমি এখানটা একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে বিছানা টিছানা করা হবে, শোয়া হবে। তাহলে এগুলো না। চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নেবেন। Good night. এই গুড নাইট বলে দে।